পলাউ করছি নারিকেল দিয়ে। এই যে পোলাও চাউল, অল্প একটু পোলাও চাউল, এক পট, আর নারিকেল, তেজপাতা, এলাচ, দারচিনি। আর পেঁয়াজটা আরও পরে দেব, যখন পাক উঠে যাবে তখন। এটা হচ্ছে আমার স্টাইলে অল্প একটু পোলাও রান্না, এমনি নিজেরা নিজেরা খাওয়ার জন্য। পাক উঠে গেছে। এই যে কাঁচা পেঁয়াজ নিয়ে আসছি, কাটা পেঁয়াজ। আর একটু ঠিক হোক, তারপর দেব। অনেক টেস্ট, অনেক মজা, এরকম করে খেয়ে দেখবেন। দেখেন, পেঁয়াজটা দিলাম, এই পেঁয়াজটাও নারিকেলের মতো লাগবে। পেঁয়াজ দিচ্ছি, এখন ঢাকনাটা দিয়ে দেব। অনেক সুন্দর হচ্ছে, এইভাবে করে দেখবেন খেতে কেমন টেস্ট লাগে। হালকা তেল দিছি আর ঘি বেশি দিছি। নারিকেল, অনেক বেশি নারিকেল আছে, পেঁয়াজ। আপনারা কখনো এরকম করে পোলাও করে খেয়ে দেখছেন? যদি কেউ খেয়ে না দেখেন এরকম করে পোলাও, নারিকেল, পেঁয়াজ, এলাচ, দারচিনি, ঘি একসাথে দিয়ে মাখিয়ে কেউ বসিয়ে এরকম করে খেয়ে দেখছেন? যদি কেউ খেয়ে দেখেন না, তা আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা এইভাবে পোলাও করেন, ইনশাআল্লাহ আমি যেরকম স্বাদ পাই বা মজা পাই, ঠিক আপনারা ওই রকম পাবেন। আমার পোলাওটা হয়ে আসছে, একটু মাখা মাখা রয়েছে, এইটুকু ইনশাল্লাহ হয়ে যাবে। আমি খেয়ে অনেক মজা পাই, এই জন্য এটা পেজে শেয়ার করি, যেন আপনারাও এরকম করে খেতে পারেন। এভাবে পোলাওটা রান্না করলে অনেক বেশি মজা হয়, অনেক বেশি টেস্ট লাগে আমার। কিন্তু বেশি পোলাও যখন রান্না করি মেহমানের জন্য, তখন কিন্তু এইভাবে পোলাও করি না। যখন আমি খাওয়ার জন্য, সকালে নাস্তার জন্য করি, তখন এইভাবে করি, বুঝছেন? তখন এইভাবে করি। এই যে দেখেন, হয়ে গেছে। আমি যে পেঁয়াজটা দিছি, পেঁয়াজটাও নারিকেলের মতো ক্যাচ ক্যাচ করবে, ভালো লাগবে খেতে। আর নারিকেল তো আমি দিছি, কারণ আমি নারিকেল ছাড়া পোলাও খেতে, এভাবে অল্প পোলাও যখন করি, তখন নারিকেল ছাড়া খেতে পছন্দ করি না। তা আপনারা আমার এই রেসিপিটা ফলো করে আপনারা করে খেয়ে দেখবেন, বুঝছেন? আপনারা দেখবেন, আপনারা অনেক মজা পাবেন। আমার পোলাওটা হয়ে গেছে, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও এইভাবে করলে আপনারাও খেতে পারবেন, ভালো লাগবে। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক, আমি অনেক কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর ঝরঝরা হবে। একটু পরে যখন নামাবো না, এটা একদম ঝরঝরা থাকবে, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।